হ্যালো ফ্রেন্ডস, দেখো ফ্রেন্ডস দেখো দেখো বাজারে গেছিলাম তোমাদের দিদি বেশ অনেকদিন পরে, তোমাদের তোমাদের দাদাও সাথে ছিল।
পড়ে রোলটা
ও সানা রে, এইটা রেখে দে না, ওর উপর থেকে পড়ে গেল দেখতো সানা।
সত্যি পড়ে গেল।
ওই ওই ফ্রিজে আমি জল ভরতে যাচ্ছি, আমি তো
ওর উপর থেকে ফ্রিজে জল ভরার সাথে ওটা উপর অনেক উঁচুতে সম্পর্ক কি বুঝলাম না। আরে
ভাঙেনি।
আর ডিম পাড়ুক, দাঁড়া দাঁড়া, ভিডিও করতে দিচ্ছিস না তো, আমি অনও আছি বন্ধুরা, আমি আর কাটলাম না,
হুম, থাক থাক থাক।
বাবা বাবা ডিম বেরিয়েছে ডিম তো আজকে ছোট্ট ডিম
আনএডিট আনএডিটেড ব্যাপারটা রেখে দেবো। চলো তো কি বলতো, অনেকদিন পর গেলাম হচ্ছে বাজারে, আমাদের দাদাও সাথে ছিল।
বাজায়
অনেক বাজার করে নিয়ে আসিনি, যাই আনলাম। তো প্রথমেই যেটা দেখাই, অনেক দিন তোমরা যারা দেখো, অনেক দিন তোমাদের দিদি কাপ কেনেনি, আর কাপ না হয় এক জোড়া করে কাপ কেনা, এটা আমার বন্ধুরা অভ্যেস, প্রথম দিকের ভিডিওর থেকে দেখতে পারবে। সানা দেখেছিস মাগগুলো কাপ নয় কিন্তু, এগুলো কফি মাগ, সুন্দর লাগছে না? Really beautiful. ভালো, যা রেখে দিবি যা, ঘরে আর জায়গা নেই, আর একটা ঘর কিনতে হবে তোমাদের দাদাকে কাপ কিনে কিনে রাখার জন্য। সিরিয়াসলি, বাসনপত্র আর কাপ টাপ রাখতে আরেকটা ঘর তোমাদের দাদাকে কিনতে হবে।
কি করছিস?
এখানেই আছে, ও একটু পেঁয়াজ কাটছে। আজ তো রবিবার, তো আজ রবিবার পঁচিশ তারিখ। এটাতে কি আছে বুঝে ভুলে গেছি। ও লঙ্কা, লঙ্কা
মাগো মাগো খুব পারি।
এনেছো? আর এটাতে আছে চিকেন, আজ তো রবিবার। আর তোমাদের পিছনে পাখি আছে বন্ধুরা, আমার পেছনে একটা বাটি, একটা স্টিলের, হ্যাঁ
হ্যাঁ ছটফটে ডিম, মা ছটফটে ডিম বেরিয়েছে একটা।
একটা বাটি টাইপের কিছু আনো না মাছ ঢালার জন্য।
ওকে
আর বন্ধুরা দেখা,
পাটি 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 মাছকে কইবার সাথে
এটা কি খুলবো কেমন করে গো? খুব খুবই ইয়ে। না তুমি পারবে না, তুমি বাবা পারবে, বাবা খুলে রাখো, এটা দেখো তুমি যদি পারো।
আমি জানি রে, আমি জানি খুলতে।
কি ওটার ওই গিটটি, মানে আমি আবার ওটা ধরে নিয়ে এসেছি আঙুলে পরিয়ে, যখন ওটার প্রেশার পাবে তখন ওটা গিটটা কি বলতো আরো বেশি টাইট হয়ে যাবে, ও যেটা হয়েছে। আর ইয়ে তাহলে সানা এক কাজ করি, আমার বড় মেয়েকে জিজ্ঞাসা করছি, তো বাবা আছে তো, দুপুরে মাছ করি আর রাত্রে এই যে পাবদা, পাবদা নিয়ে এসছি বন্ধুরা।
খুব বড় না হলেও ঠিকই আছে, ভালোই বড়ই আছে। আর দেখি দাদা দাদা, আর এ বেরিয়ে গেল তো। সানা একটু তুলতে পারবি? কি বিপদে ফেলে দিলে গো। এ কি রে, আমি পাচ্ছি না, দাঁড়া। আরে রে রে, আরে কাপড় নিয়ে আয়।
মাথা দিকে ধরতে হবে।
এইটা এটা বেরিয়ে গেছে বন্ধুরা। এ কান এমনি করে করে হাঁটছে দেখো, ছুতে দিচ্ছে না নিজেকে, কানটা এমনি করে করে খুলে খুলে হাঁটছে। আ উনি আমার কাঁচা কাপড় নিয়ে আসছে।
One, two, three.
এই জলটা কমিয়ে, জলটা বালতি ভিজে দিয়ে আসবি জানো, এতটা জল এনেছে আসলে। Action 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 action. বন্ধুরা দাঁড়াও, এটাকে তুলে একবারে জল জলে ঢাল দেখ। এটা কার কার ডিমান্ডে আনা তোমরা জানো বন্ধুরা? এর আগের দিন তোমাদের দাদা মাছ আনলো, কালবাউস মাছ, বিরাট বড় ডিম বেরিয়েছিল। আর ওর মেয়ে চিৎকার করে অস্থির যে জ্যান্ত মাছ আনোনি কেন, বড় মাছ এনেছো তবু জ্যান্ত আনোনি কেন।
One.
সারা এটা এটা ঢাল তুই, আমি আমি ঠিক করে নিচ্ছি বন্ধুদের সামনে। দুটো প্লাস্টিক আছে, দুটো প্লাস্টিক তো একসাথে হোল্ড করতে হবে।
বই পাচ্ছি।
এত বড় জিনিসটা কি দেখানো যায়? বালতিটা পারবো না ভাই, ছেড়ে দাও রে, পারবো না ভাই।
বাবা পড়ে গেল। পালাচ্ছে।
আরে এ কি রে, বালতি থেকে উঠে যাচ্ছে তো, বালতি থেকে উঠে এখানে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ছাড় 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 ছাড়, জল দেখ, জলটাও কমিয়ে দিলাম। ও বাবা রে, এদের আমি চার দিন ধরে অসুস্থ, এরা এত ঝামেলা করলে আমি আর পাচ্ছি না।
বাবা কেমন পালাই যাচ্ছে।
এই দেখো এখানে একটা, এই দেখো বন্ধুরা, বন্ধু এই দেখো, কোমরটা হালকা ব্যথা আছে। এই কি রে, জল কত নিচে আছে তুমি দেখো। তুমি তো আরোই পারবে না গো, তোর বাবার কথা তো বলিসই না। এই এই ঝামেলা, এই কুরুক্ষেত্রের জন্য ও রোজ বলবে জ্যান্ত মাছ, বল রোজ বলবে যে জ্যান্ত মাছ, তোমরা দেখবে জ্যান্ত মাছ আনছো না কেন, জ্যান্ত মাছ আনোনি কেন।
এদেরকে বাথরুমে রাখলে কিন্তু
আর কি নি, তোমাদের দাদা কিছু কিনতে দিল না। এই দেখো কুদরি এক কিলো, এটা এটা সবার পছন্দ বললে এক কিলো এটাই নিয়ে নাও যাও।
আরে দাঁড়া, আমি এসে যাচ্ছি।
আর আর কি আর কি আর কি আর কিছু তো আনিনি না, কিছু নিতে দিল না রে। আদা পেঁয়াজ রসুন তো আছে, লঙ্কা, এগুলোই বন্ধুরা। আর এই পাবদা মাছ ছানা রে ছানা, তাহলে পাবদাটা দুপুরে করি। আর কইগুলো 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 কালকের জন্য রেখে দিই, কই কালকের জন্য রেখে দিই। আর ইয়ে করি রাত্রেবেলা রুটি আর চিকেন।
বাবা।
তো বাবা আছে বলে বলছে। আমার মেয়ের কিন্তু ওটা মনে মনে রাগ হয়েছে, মনে রাগ হবে, রাগ হবে না, ও বোঝে, কিন্তু ওর চিকেন বেশি পছন্দ। মাছটা ঘুরছে কিন্তু।
কই?
কাছে দেখি ও এই মাছের গোপ কাটবে হেন।
এই কই যাই?
তো বন্ধুরা কি বলি,
এই
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম আজকের এখনকার।
এই ঝাপাচ্ছে,
বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
এই ঝাপাচ্ছে, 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 ঝাপাতে।
ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।